যাক, আল্লাহ ওরে একজন বিদ্রোহী এবং মুজাহিদ হিসেবে কবুল করেন। আচ্ছা, তো শেষ একটা কবিতা শোনাই যাই। সবসময় তো আমার মোবাইল দেখেনি, এখনো যদি মোবাইল ধরে দেখেন তাহলে দেখেন কেমনে, সামনাসামনি পাইছেন একটু সামনাসামনি দেখেন। তো আমরা সবাই একজন কবির নাম জানি, যিনি আমাদের বাংলাদেশের গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যগুলো তার কবিতায় সুন্দরভাবে ফুটাই তুলতেন, তাকে আমরা পল্লী কবি বলি। বলেন তো তার নাম কি? পল্লী কবি জসিম উদ্দিন। ওনার একটা কবিতা আছে কবর কবিতা, খুব ইমোশনাল কবিতা, দুঃখের কবিতা। যেহেতু এখানে পোলাপান আনন্দের জন্য বসছে, আমি চাই না এরা কান্দে কান্দে চলে যাক, আমি ইমোশনাল কবিতা দিয়ে একটু হাসানোর চেষ্টা করবো, ঠিক আছে? এক জায়গায় এই কবর কবিতার আবৃত্তি প্রতিযোগিতা চলতে আছে, যে যে যত সুন্দর করে আবৃত্তি করবে তাকে পুরস্কার দেওয়া হবে। বিচারকরা পাশে বসা, একজন একজন করে আসতেছে, আবৃত্তি করতেছে। প্রথম যে আসছে তার আবৃত্তি সুন্দর ছিল, সে আবৃত্তি করছে এইভাবে: কবর কবর জসিম উদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে, এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তবু। যাই হোক, অনেক সুন্দর করে আবৃত্তি করছে। এরপরে আসছে এলাকার এক পাতি নেতা। কিছু পাতি নেতা আছে না, সব জায়গায় নেতা আমি দেখাই। এই এক পাতি নেতা হিসেবে আমি একটু আবৃত্তি করবো। পাতি নেতাদের ভাবসাব তো আসল নেতার চেয়ে বেশি, নেতা আসছে এইভাবে আইসে। ওরা তো রাজনীতির মঞ্চে সবসময় গরম বক্তব্য দিয়ে অভ্যাস, তারা আবৃত্তি ছিল এরকম: কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজাই রেখেছি দুই নয়নের জলে। তার আবৃত্তি শুনে তো পোলাপান উঠে দৌড় দিয়েছে, বিচারকরাও বলাই গেছে। তারপরে পরিবেশ ঠান্ডা হয়েছে, আবার আসছে। এরপরে আসছে তোমাদের মধ্যে একটা হেফজোখানা ছেলে। হেফজোখানার কিছু পোলাপান আছে না, মানুষের সামনে খুব লজ্জা পায়, কিছু বলতেই চায় না। এরকম একটা লাজুক ছেলেকে জোর করে তুলে দিছে, ও তো মঞ্চ উঠে লজ্জায় শেষ। তার আবৃত্তির ঢং ছিল এরকম: কবর জসিমউদ্দিন, তোর এখানে থাক, তোর আবৃত্তির দরকার নাই, তুই আসতে আসতে শেষ হয়ে যাবি। এরপরে আসছে মক্তবের একটা ছাত্র। মক্তবের কিছু বলান আছে না, সারাদিন কান্দে, পড়ার সময় কান্দে, খাওয়ার সময় কান্দে, খেলার সময় কান্দে। এ এটারে তুলে দিছে, ও আগেই কান্দা শুরু করে দিছে। ওকে কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ও দাদি। তোর কাছে থাক, তুই বেশি ইমোশনাল হয়ে গেছিস, তোর আবৃত্তি করার দরকার নাই। এরপরে যে প্রতিযোগিতা যোগী আসছে, সে আবার ওই পিচ্চির না দাদা মুরব্বী মানুষ আসছে, তার আবৃত্তির ঢং ছিল এরকম, পান খাইতে খাইতে আসছে আর কি। কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই ডালিম গাছের তলে তিরিশ বছর, হ্যাঁ তিরিশ বছর বিদায় থেকেছি তুই নয় জলে। মুরব্বী তার মধ্যে করে আবৃত্তি করে চলে গেল। এরপরে আসছে আর একজন ছেলে, তোমাদের মধ্যে কিছু পোলাপান আছে না, একটু তোতলা টাইপের, কথা বাইরে সময় লাগে, এরকম একটা ছেলে আসছে, ওর আবৃত্তি ছিল এরকম: ও অবর অসীমউদ্দিন, এইখানে তোর আদির কবর, ওই ডালিম গাছের, মানে সে আর সামনে যাইতে পারতেছে না, তলে যায় আটকে গেছে। তোর এগুলো তো তুই তো সারা রাত শেষ করে দিবি, তোর আবৃত্তি শেষ হবে না, তুই যা। এরপরে আসছে একজন যুবক ভাই, যে ওই আমাকে কিছু যুবক আছে না শীতকালে ঠিক মতো গোসল করে না, ওই গোসল না করতে করতে গায়ে চুলকানি উঠে গেছে, এরকম একটা চুলকানি রোগী আসছে, তার আবৃত্তির ঢং ছিল এরকম, কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজাইছিস দুই নয়নে জলে। তোর একা কি তুই যা, তুই তোর কাপড় চোপড় ছিঁড়ে ফেলাবি একটু পরে। এরপরে আসছে আরেকজন প্রতিযোগী, সে আবার ওই যে তোমার পিছনে মেলা উঠছে না, মেলা একটু বেশি ফুচকা খাইছে, পেট খারাপ হয়ে গিয়েছে, ডায়রিয়ার রোগী আর কি। তার আবৃত্তির ঢং ছিল এরকম, কবর কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই ডালিম ডালিম গাছের তলে। তোর এটা কি তাড়াতাড়ি নাম স্টেজ নষ্ট হয়ে যাবে বেটা। তারপরে সর্বশেষ প্রতিযোগী একটু আনকমন মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত মানুষ হিসেবে বানাইছেন। মানুষকে দুইটা ভাগে ভাগ করছেন, পুরুষ এবং নারী। আর একটা জাতি আছে তারা পুরুষও না নারীও না, দেখছো না তোমরা? কি কয় তোমাদের এলাকায়? এদের কথা বলার ঢঙ্গ কিছুটা পুরুষের মতো কিছুটা নারীর মতো, তাই না? ওই পাবলিক একটা আসছে, তো চিন্তা করছে দেখি আমার আবৃত্তিটা কেমন হয়। তার আবৃত্তিটা ছিল এরকম, এই কবর বি কবর, এই ছেলে পেলে আমার কবিতা দেখ, এইখানে তোর দাদির কবর কোথায়, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। ধন্যবাদ সবাইকে। যাক, আল্লাহ ওরে একজন বিদ্রোহী এবং মুজাহিদ হিসেবে কবুল করেন। আচ্ছা, তো শেষ একটা কবিতা শোনাই যাই। সবসময় তো আমার মোবাইল দেখেনি, এখন যদি মোবাইল ঘুরে দেখেন তাহলে দেখেন কেমনে, সামনাসামনি পাইছেন একটু সামনাসামনি দেখেন। তো আমরা সবাই একজন কবির নাম জানি যিনি আমাদের বাংলাদেশের গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যগুলো তার কবিতায় সুন্দরভাবে ফুটাই তুলতেন, তাকে আমরা পল্লী কবি বলি। বলেন তো তার নাম কি? পল্লী কবি জসিম উদ্দিন। ওনার একটা কবিতা আছে কবর কবিতা, খুব ইমোশনাল কবিতা, দুঃখের কবিতা। যেহেতু এখানে পোলাপান আনন্দের জন্য বসছে, আমি চাই না এরা কান্দে কান্দে চলে যাক, আমি ইমোশনাল কবিতা দিয়ে একটু হাসানোর চেষ্টা করবো, ঠিক আছে? এক জায়গায় এই কবর কবিতার আবৃত্তি প্রতিযোগিতা চলতে আছে, যে যে যত সুন্দর করে আবৃত্তি করবে তাকে পুরস্কার দেওয়া হবে।
বিচারকরা পাশে বসা, একজন একজন করে আসতেছে, আবৃত্তি করতেছে। প্রথম যে আসছে তার আবৃত্তি সুন্দর ছিল, সে আবৃত্তি করছে এইভাবে: কবর কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে, এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তবু। যাই হোক, অনেক সুন্দর করে আবৃত্তি করছে। এরপরে আসছে এলাকার এক পাতি নেতা। কিছু পাতি নেতা আছে না, সব জায়গায় নেতা আমি দেখাই। এক পাতি নেতা এসে আমি একটু আবৃত্তি করবো। আর পাতি নেতাদের ভাবসাব তো আসল নেতার চেয়ে বেশি। নেতা আসছে এইভাবে আইসে, ওরা তো রাজনীতির মঞ্চে সবসময় গরম বক্তব্য দিয়ে অভ্যাস, তারা আবৃত্তি ছিল এরকম: কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ওই ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজাই রেখেছি দুই নয়নের জলে। তার আবৃত্তি শুনে তো পোলাপান উঠে দৌড় দিয়েছে, বিচারকরাও বলাই গেছে। তারপরে পরিবেশ ঠান্ডা হয়েছে, আবার আসছে। এরপরে আসছে তোমাদের মধ্যে একটা হেফজোখানা ছেলে। হেফজোখানার কিছু পোলাপান আছে না, মানুষের সামনে খুব লজ্জা পায়, কিছু বলতেই চায় না। এরকম একটা লাজুক ছেলেকে জোর করে তুলে দিছে, ও তো মঞ্চ উঠে লজ্জায় শেষ। তার আবৃত্তির ঢং ছিল এরকম: কবর জসিমউদ্দিন, তোরে কই যে থাক, তোর আবৃত্তির দরকার নাই, তুই আসতে আসতে শেষ হয়ে যাবি। এরপরে আসে মক্তবের একটা ছাত্র। মক্তবের কিছু পোলাপান আছে না, সারাদিন কান্দে, পড়ার সময় কান্দে, খাওয়ার সময় কান্দে, খেলার সময় কান্দে। এ এটারে তুলে দিছে, ও আগেই কান্দা শুরু করে দিছে। ও কয় কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ও দাদি। তোরে কয় কি থাক, তুই বেশি ইমোশনাল হয়ে গেছিস, তোর আবৃত্তি করার দরকার নাই। এরপরে যে প্রতিযোগিতা যোগী আসছে।